আমরা যখন আমাদের স্মার্টফোনটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করি বা কোনো কিছু ব্রাউজিং করি বা কোনো কিছু ভিডিও দেখি, তখন কিন্তু স্পিড পাই না। আমাদের ইন্টারনেটের ডাটা স্পিডটা এত স্লো হয় যে এর জন্য আমরা সঠিকভাবে ফোনটা ব্যবহার করে মজা পাই না। আমাদের ইন্টারনেট স্পিড এতটা স্লো হয় যে আমাদের সিমটাকে ফেলে দিতে ইচ্ছা করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইন্টারনেট সেটিংয়ে দারুণ একটা অপশন সম্পর্কে কথা বলবো। আপনি এই সেটিংটি অন করলে আপনার ইন্টারনেট স্পিডটা বেড়ে যাবে এবং আপনি খুব সুন্দরভাবে আপনার ফোনটা ব্যবহার করতে পারবেন। যে কোনো কিছু ভিডিও প্লে করবেন, যে কোনো কিছু ব্রাউজিং করবেন, সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো কী সে সেটিংস রয়েছে আপনার ইন্টারনেটের, তো চলুন আজকে ভিডিও শুরু করুন। এর জন্য আপনার স্মার্টফোনে প্রথমে একটা আপনাকে সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে এসে একটা অপশন খুঁজে বের করবেন, সিম্পল কানেকশন বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে নিচে আসবেন, নিচে এসে একটা অপশন পেয়ে যাবেন, লেখা থাকবে মোবাইল নেটওয়ার্কস বলে। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর দেখবেন যে নিচে একটা অপশন পেয়ে যাবেন, লেখা থাকবে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে আপনার ফোনে যটা সিম থাকবে সেই সিমগুলো কিন্তু এখানে দেখাবে। যে সিমে আপনার ইন্টারনেট স্পিড পাচ্ছেন না সেই সিমে আপনারা ক্লিক করবেন। তো আমি 1 নম্বর সিমে ইন্টারনেট ইউজ করি, তাই আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন যে কোনো একটা তিনটি ডট পাবেন, সেই তিনটি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা থাকবে রিসেট টু ডিফল্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে একটা অপশন পাবেন রিসেট বলে, এখানে ট্যাপ দেবেন। আপনার ফোনে ইন্টারনেট নেটওয়ার্কের যে এপিএনটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিকভাবে রিস্টোর হয়ে যাবে এবং কাস্টমার কেয়ার থেকে অটোমেটিকভাবে আপনার এপিএনটা সিলেক্ট করে দেবে এবং আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা খুব ভালো চলবে। এভাবে যদি আপনি সঠিকভাবে আপনার ফোনে ইনেবল করতে পারেন অপশানগুলো, তাহলে অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা খুব বেড়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। যদি অপশনটা না খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, দেখা হবে এক নতুন ভিডিওতে।